শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা
শখের মানুষ ত্যাগ করেছে, তার জন্য থানায় গিয়ে হাবুডুবু খাচ্ছে। আর তার শখের মানুষ বলছে, স্যার ওই বৌদিকে আর জেল থেকে ছাড়বেন।
মনটা তো পাথর হবেই।
তুমি শখের মানুষ ত্যাগ করেছো, তার জন্যই থানায় গিয়ে বাস খাচ্ছ।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
বৌদি তোমার ভুঁড়িতে মারবো ছুরি, এভাবে রাস্তায় পোদ পাকামো করে বেড়ালে কিন্তু তা শেষ করে দেবে। বন দপ্তরে খবর দাও, একটা জলহস্তি পাওয়া গেছে, রাস্তায় ড্যান্স করছে ভুঁড়ি বার করে, আর নাইকে ভুঁড়িতে মারো ছুরি। এই দুটার মধ্যে আমার লাল হিজড়াটা খুব ভালো লাগছে।
বলেন কি?
হ্যাঁ, এটা আবার কোথা থেকে অর্ডার করলো? মিশো থেকে অর্ডার করলো নাকি বাড়া লাল হিজড়াটাকে?
ঠিকই শুনছো, ভুল কিছু শোনোনি।